আমার কাছে মনে হয়েছে যে উনি ওই গ্রাম থেকে বেছে যারা পাওয়ার যোগ্য তাদেরকেই দিয়েছেন। আমি একটু বলি, সেটি হলো যে দৌলতদিয়ার একজন দরিদ্র নারী অ্যানি আক্তার, গতকালকে আমি যুগান্তরে একটা নিউজ পড়েছি তাকে নিয়ে। এই অ্যানি আক্তার 2015 সালে তার বিয়ে হয়। 2015 সালে তার বিয়ে হয়, স্বামী অসুস্থ, পরিবারের লোকজন শ্বশুর শাশুড়িকে নিয়ে তার মানসিকতা দিয়ে একটা শিক্ষিত নারী, সে ইন্টারমিডিয়েট পাস, সে মুড়ি ভাজার কাজ শুরু করে একটা মেশিন দিয়ে, মোটর ঘুরিয়ে মেশিন। এবং আমরা যেটা দেখেছি যে সেখানে সে তার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে সে মুড়িগুলি মেশিনে দিচ্ছে, দিয়ে এমনি আমাদের যে লবণগুলি দেয়, ওখানে কেমিক্যাল জাতীয় কোনো কিছু দেয় না। মূল কথা একটা ফ্রেশ স্বাস্থ্যসম্মত মুড়ি সে ওখানে ভেজে বিভিন্ন, এবং যখন তার এই ভাজাগুলি হয়ে যায় আমরা দেখেছি স্বামীকে দিয়ে সে ডেলিভারি করে বিভিন্ন দোকানে। তো এই জাতীয় মানুষদের সংবর্ধনা দেয়া, জয়িতা হিসেবে সংবর্ধনা দেয়া, আমার কাছে মনে হয়েছে একেবারে গ্রামের মানে কুড়িয়ানা ভালো মানুষদেরই জয়িতা সংবর্ধনা দেয়া হয়েছে। তো আমি আর কিছু বলতে চাই না। আজকের এই অনুষ্ঠানের সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আর কেউ কিছু বলার থাকলে বলেন, তারপরে চারজনের অনুভূতি শুনি আমরা।
সময় চাচ্ছিলাম। ধন্যবাদ। আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ।